শেষমেশ দেশের হয়ে মাঠে নামার স্বপ্ন সত্যি হওয়ার আবেগে ভেসে যেতে দেখা যায় সরফরাজকে। মাঠে দাঁড়িয়ে আনন্দে কেঁদে ভাসান তার বাবা ও স্ত্রী। অনিল কুম্বলের হাত থেকে ভারতের 311 নম্বর টেস্ট ক্যাপ হাতে নিয়ে সরফরাজ দৌড়ে যান বাবা নৌশাদের কাছে। বাবার হাতে তুলে দেন নিজের টেস্ট ক্যাপ। পরক্ষণেই বাবাকে জড়িয়ে ধরেন সরফরাজ। শুধু বাবার হাতেই নয়, বরং নিজের স্ত্রীর হাতেও নিজের টেস্ট ক্যাপ ছুঁইয়ে দেন সরফরাজ। মুছে দেন তাঁর চোখের জল। কতটা পথ পেরোলে সাফল্য ধরা দেয়, কতটা পরিশ্রম করলে সাফল্যের ছোঁয়া পাওয়া যায়, তা বেশ ভালোই জানেন মুম্বাইয়ের ছেলে সরফরাজ খান। বছরের পর বছর মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে ভালো পারফর্ম করলেও জাতীয় দলের দরজা খুলেছিল না সরফরাজ খানের। 2024 সালে অবশ্যই তাঁর সেই স্বপ্ন পূরণ হয়েছে, জাতীয় দলে ডাক পেয়েছেন। এবার রাজকোটে তাঁর টেস্ট অভিষেক হলো। ছেলেকে জাতীয় দলের জার্সিতে দেখবেন বলে স্বপ্ন দেখতেন নওশাদ খানও, যিনি সরফরাজের প্রথম কোচ। বৃহস্পতিবার যখন ভারতীয় কিংবদন্তি অনিল কুম্বলে সরফরাজের মাথায় টেস্ট ডেবিউ ক্যাপ তুলে দিলেন, মাঠে ছিলেন তাঁর বাবা নওশাদ ও স্ত্রী দুজনেই। দুজনেই সে সময় কাঁদতে থাকেন। ভাইজ্যাগ টেস্টের আগে সরফরাজ খান ছিলেন ট্রেন্ডিংয়ে। ক্রিকেট প্রেমীরা এবং সরফরাজের অনুরাগীরা আশা করেছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে তাঁর অভিষেক হবে, কিন্তু তা হয়নি। এরপর কেন সরফরাজের ডেবিউ হয়নি তার উত্তর চাইতে নেটিজনেরা ক্ষোভে ফেটে পড়েছিলেন। রাজকোট টেস্টের আগেও তিনি সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে ছিলেন। প্রত্যাশা মতোই তৃতীয় টেস্টের দিনও সরফরাজ ট্রেন্ডিংয়ে। এবার অবশ্য নেট দুনিয়ায় তাঁর জন্য শুধুই শুভেচ্ছা বার্তা, তার সঙ্গে মন ছুঁয়ে যাওয়া কিছু ছবি ও ভিডিও। রাজকোটে যখন সরফরাজের টেস্ট ডেবিউ হল, সে সময় তাঁর বাবা ও স্ত্রী মাঠে ছিলেন। সরফরাজের ডেবিউ হতেই তাঁর বাবাকে কাঁদতে দেখা যায়। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে, এরপর সরফরাজ খান যখন তাঁদের কাছে যান তখন স্ত্রীর কান্না মুছে দেন। তাঁর বাবা কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরেন সরফরাজকে। ছেলে টেস্ট কেপে চুমু দিতেও দেখা যায় নওশাদকে। এতদিনের অপেক্ষার ফল আজ পেলেন সরফরাজ। এবার দেখার তিনি বেন স্টোকসদের বিরুদ্ধে তৃতীয় টেস্ট কেমন পারফরম্যান্স করেন। উল্লেখ্য, সরফরাজের পাশাপাশি রাজকোটে টেস্ট ডেবিউ হয়েছে উত্তরপ্রদেশের উইকেট কিপার ব্যাটার ধ্রুব জুরেলেরও। তাঁকে টেস্ট ডেবিউ ক্যাপ তুলে দেন ভারতীয় তারকা cricketer Dinesh Karthik. Bureau report, Samay Tripura.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 1লাই ফেব্রুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত হোলি child English medium একাডেমিতে নার্সারি থেকে ক্লাস 3 পর্যন্ত ভর্তি চলছে। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দিয়ে যত্ন সহকারে আপনার বাচ্চাকে পড়ালেখা করানো হয়। গঠনমূলক শিক্ষা ও চারিত্রিক বিকাশই আমাদের লক্ষ্য। আমাদের ঠিকানা সোনামুড়া হাসপাতাল রোড। যোগাযোগ 8787795672 অথবা 7085296900। তাছাড়াও ফেব্রুয়ারি মাস থেকে মার্চ পর্যন্ত আপনার আদরের সন্তানকে বিদ্যালয়মুখী করার জন্য বিনামূল্যে বিশেষ প্রশিক্ষণ বা যত্ন নেওয়া হবে।